Hello student, welcome to BSSEI competitive. BSSEI competitive YouTube চ্যানেলে আমি সৌরভ স্যার তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আরআরবি এনটিপিসির ফর্ম ফিল আপের স্টেপ বাই স্টেপ পুরো ডিটেলসে দেখব, কিভাবে আমরা পুরো ফর্মটা ফিল আপ করবো সেটা তোমাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ দেখানো হবে। তোমরা দেখে নাও এবং দেখার পরে নিজেরা ফর্মটা ফিল আপ করবে। প্রথমে আমরা গুগলে এরকম গিয়ে আরআরবি কলকাতা লিখব। আরআরবি কলকাতা লেখার পরে আরআরবি কলকাতার ওই ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যদি আমরা চলে যাই তখন দেখবে আমাদের প্রথমেই একটা সিএন পাঁচ দু হাজার চব্বিশের উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে আমাদেরকে click here for all important নোটিশে ক্লিক করতে হবে। আমরা যখন এখানে ক্লিক করব, আমাদের প্রথম যে উইন্ডোটা তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে আমরা অ্যাপ্লাই করতে পারবো, আর সেকেন্ডটাতে আমাদের নোটিশটা দেওয়া আছে। তো নোটিশ তো আমাদের দেখা হয়ে গেছে, যাদের নোটিশ এখনও দেখা হয়নি তারা সেকেন্ড এইখানে ক্লিক করে তোমরা নোটিশটা দেখে নেবে। আর যারা ফর্ম ফিল আপ করবে তারা প্রথম উইন্ডোটাতে ক্লিক করবে। ক্লিক হিয়ারে যখন যখন আমরা ক্লিক করব তখন আমাদের এরকম একটা উইন্ডো খুলে যাবে। এবারে এখানে দেখো একদম ডান দিকে আমাদের অ্যাপ্লাই লেখা আছে এবং অ্যাপ্লাইয়ের নিচে create an account, already have an account. এবারে কাদের জন্য ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট আর কাদের জন্য অলরেডি have an account, যারা এর আগে প্রিভিয়াসলি দু হাজার চব্বিশে যে আরআরবির পরীক্ষাগুলো হয়েছে, যেমন ধরো এএলপি, টেকনিশিয়ান, জেই বা প্যারামেডিক্যাল ক্যাটাগরির যে ফর্ম ফিল আপ হয়েছে তাতে যদি কেউ ফর্ম ফিল আপ করে থাকো তাদের তাহলে অলরেডি অ্যাকাউন্ট আছে, তাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না। কিন্তু যদি কারোর অ্যাকাউন্ট না থেকে থাকে তাকে কিন্তু ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। দেখো এখানে যে কথাটা আমি বললাম সেটা এখানে লেখা আছে, যারা কিনা অলরেডি এএলপি, টেকনিশিয়ান, আরপিএফ এর সাব ইন্সপেক্টর ইত্যাদি পরীক্ষা বা জুনিয়র ইঞ্জিনিয়ারের ফর্ম ফিল আপ করে দিচ্ছ তাদের কিন্তু আর নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না। কিন্তু যদি না করে থাকো তখনই কিন্তু তোমাদেরকে এনটিপিসির জন্য আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্রিয়েট করার সময় তোমাদের সবার আগে প্রথমে যেটা দেবে সেটা হচ্ছে নাম, ফুল নেম। আমরা ফুল নেমটা টাইপ করছি। তো প্রথমে দেখো আমরা এখানে ফুল নেম টাইপ করলাম, তারপরে রিটাইপ ফুল নেম। এরপরে আমাদেরকে চলে আসতে হবে have you changed your name. যদি তোমরা নিজেদের নাম কখনো চেঞ্জ করে থাকো তাহলে এখানে ইয়েস করবে, তা না হলে ইয়েস করার দরকার নেই, নোতে ক্লিক করবে। নেক্সট চলে আসবে ডেট অফ বার্থ। এবারে আমরা এখানে ডেট অফ বার্থ দেবো। ডেট অফ বার্থের জন্য এই যে ক্যালেন্ডারের সাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এই ক্যালেন্ডারের সাইনটাতে ক্লিক করে তোমাদেরকে কিন্তু এখানে ডেট অফ বার্থ পুট করতে হবে। এবং মাথায় রাখবে অ্যাজ রেকর্ডেড ইন ম্যাট্রিকুলেশন, অর্থাৎ মাধ্যমিকের তোমাদের সার্টিফিকেট বা মার্কশিটের যে ডেট অফ বার্থ দেওয়া আছে সেই ডেট অফ বার্থটাই কিন্তু তোমাদের দিতে হবে। ঠিক আছে, এখানে আমরা ডেট অফ বার্থ দিয়ে দিয়েছি, এখানে আবার আমাকে সেম ডেট অফ বার্থে টাইপ করতে হবে।
Same date of birth আমাদের টাইপ হয়ে গেল। এরপরে আমাদের নেক্সট স্টেপে চলে আসতে হবে ফাদার্স নাম। ফাদার্স নেম আমাদেরকে লিখতে হবে। প্রত্যেকে প্রত্যেকের বাবার নাম লেখার আগে প্রত্যেকেই দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে জেন্ডার দেওয়া আছে, অর্থাৎ তোমাদের কি জেন্ডার সেটা তোমাদেরকে কিন্তু মেনশন করতে হবে। এখানে মেল, ফিমেল এবং ট্রান্সজেন্ডার তিনটে অপশনই আছে। তো যার যেটা জেন্ডার সে সেই জেন্ডারটা উল্লেখ করে দিলে আমরা এখানে জেন্ডার দিয়ে দিলাম। এরপরে তোমাদের চলে আসবে ফাদার্স নেম। তোমরা ফাদার্স নেম টাইপ করবে। ফাদার্স নেম টাইপ করার পরে তোমাদেরকে এখানে রিটাইপ করতে হবে ফাদার্স নেম। এরপরে নিজের মাদার্স নেম চলে এসছে, তোমাদের মাদার্স নেম টাইপ করতে হবে। সিমিলারলি এখানেও retype mother's name. Mother name আমাদের টাইপ করার পরে এখানে আধার ভেরিফিকেশন হবে, অর্থাৎ যার তোমার আধার নাম্বার দেওয়া আছে তোমাকে সেই আধার নাম্বার কিন্তু দিতে হবে। আধার নাম্বার দিয়ে কিন্তু তোমাদের এখানে ভেরিফিকেশনের একটা ব্যাপার থাকবে। তো আধার ভেরিফিকেশনের জন্য তোমাদেরকে এখানে আধার নাম্বারটা দিতে হবে। আমরা আধার নাম্বারটা পুট করলাম। এবারে ভেরিফাইং ইউজিং আধার, আমাদেরকে এখানে আধার নাম্বার আমরা দিয়েছি। এখানে ডিটেলস অ্যাজ পার আধারেও যা লেখা আছে সেই ডিটেলসটা এখানে চলে এসছে। তো আমাদেরকে এখানে আধারের ডিটেলসটাও এখানে দেখো যেটা আধারে আমাদের আছে সেটাকেও কিন্তু এখানে ক্লিক করতে হবে। প্রথমে দেখতেই পাচ্ছ my Aadhaar details as name as per matriculation, এখানে তোমরা ক্লিক করবে, দেখো তোমাদের সেম চলে এলো। অর্থাৎ তোমাদের full name, date of birth এবং জেন্ডার যা লেখা আছে এখানেও তাই এলো। এখানে থেকে তুমি I holder of the Aadhaar number hereby voluntarily uh, give my consent to R R B to obtain and use my Aadhaar number, name and my Aadhaar details to authenticate me with U I D A I as per Aadhaar Act দু হাজার ষোলো and all the other applicable laws. এখানে ভেরিফাই করব। ঠিক আছে, চলো এরপরে আমরা এখানে ভেরিফাই করলাম। Your Aadhaar verified successfully, আমাদের আধার ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এরপরে আমাদের এখানে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিতে হবে। চলো আমরা ইমেল আইডি দিয়ে দিই। এখানে ইমেল আইডি দেওয়ার পরে আমাদের এখানে একটা ওটিপি আসবে, তো আমরা জেনারেট ওটিপি করছি। এক মিনিটের মধ্যে আমাদের ওটিপিটা দিতে হবে। আমরা এবারে এখানে ওটিপিটা দিয়ে দেবো। আমাদের মেলে না এলে আমাদের স্পাম ফোল্ডারটা চেক করতে হবে। স্প্যাম ফোল্ডারও মাঝে মাঝে ওটিপিটা ঢুকে যায়, তো সেক্ষেত্রে ওটিপিটা ওখানেও যদি আসতে তখন তোমাদেরকে দেখে নিতে হবে। আচ্ছা, এবারে আমরা ওটিপিটা এখানে লিখে দেবো। আমরা ওটিপিটা দিয়ে দিয়েছি। এরপরে আমাদের এখানে মোবাইল নাম্বার লিখতে হবে। মোবাইল নাম্বারেও আমাদের একটা ওটিপি আসবে। আমাদের ওটিপি চলে এসছে, আমরা ওটিপিটা দিয়ে দিচ্ছি এবারে। ঠিক আছে, আমাদের ওটিপি দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা এখানে একটা ক্রিয়েট পাসওয়ার্ড করব। আমাদের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। আমরা যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছি সেখানে আবার ওই পাসওয়ার্ডটা লিখব।
এবারে নিচে একটা ক্যাপচা তোমরা দেখতে পাচ্ছ, সেই ক্যাপচাটা আমাদেরকে টাইপ করতে হবে। Preview and create an account. আচ্ছা, কান্ট্রিটা উপরে সিলেক্ট করা হয়নি, এখানে কান্ট্রিটা সিলেক্ট করে আমরা ইন্ডিয়া করে নিলাম। যেখানে তোমাদের কিছু বাকি থাকবে তোমাদের সেখানে জানিয়ে দেওয়া হবে। দেখো এখানে আমাদের পুরো এরকম একটা উইন্ডো চলে আসবে, যেখানে আমরা আমাদের ডিটেলসগুলো যা দিয়েছি, country, full name, date of birth, gender, father's name, mother's name, email, mobile number এবং আমাদের আইডেন্টিফিকেশান অফ অথেন্টিকেশন যেটা আছে সেটা আমাদের পুরো চলে এসছে, আধার বেসড। এরপরে I have rechecked the above details and found correct, এখানে ক্লিক করলেই আমাদের ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট চলে আসবে। এরপরে আমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। এরপরে আমাদেরকে এখানে দেখো সাইন ইন your account, তো এখানে আমাদের ওই মোবাইল নাম্বারটা এখানে অটোমেটিকলি চলে আসবে বা জিমেল আইডি যেটাই বলো না কেন, আমাদের এখানে ক্যাপচাটা দিতে হবে। ক্যাপচাটা দিয়ে আমরা লগ ইন করবো। দেখো লগ ইন হয়ে যাবে। এখানে দেখো প্রথমেই উইন্ডোটা যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে আমি তেরোটা ভাষায় পরীক্ষা দিতে পারবো, এটা প্রথমেই লেখা আছে, এবং হিন্দি এবং ইংলিশটা কিন্তু আমাদের থাকবেই, ঠিক আছে। হিন্দি ইংলিশের সাথে সাথে আমরা তেরোটা ভাষায় পরীক্ষা দিতে পারবো। এখানে আমরা অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করলেই আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টালটা খুলে যাবে। এখানে দেখো আমাদের প্রথমেই দেখতে পাচ্ছি সিইএন পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি এনটিপিসির জন্য আমরা কিন্তু ফর্ম ফিল আপ করছি, অর্থাৎ সেই পরীক্ষাটার জন্য কিন্তু আমরা করব। এবং I am not currently এই জায়গাটা তোমাদের কিন্তু ক্লিক করতে হবে এবং তারপরে তোমাদেরকে এখানে নেক্সট করতে হবে। আর তার আগে কিন্তু তোমাদেরকে কোন আরআরবির জন্য তোমরা ফর্ম ফিল আপ করছো তোমাদেরকে সেটা সিলেক্ট করতে হবে। ধরো আমরা এখানে আরআরবির কলকাতার জন্য ফর্ম ফিল আপ করবো, তো আমি আরআরবি কলকাতা পেয়ে যাচ্ছি, আরআরবি কলকাতার জন্য আমরা ফর্ম ফিল আপ করবো। এখানে নেক্সট ক্লিক করব। একটা এরকম উইন্ডো খুলে গেল। এখানে দেখো তোমাদেরকে personal details, other details, educational details, upload profile document, এরকম preference and preview and submit, চার পাঁচটা স্টেপে কিন্তু টোটাল তোমাদের ফর্ম ফিল আপটা হবে। প্রথমে দেখো আমাদেরকে এখানে যে স্ট্যাটাসটা দেওয়া আছে, যদি ম্যারিড হও ম্যারিড লিখবে, আনম্যারিড হলে আনম্যারিড লিখবে। তাহলে আমরা আনম্যারিডে ক্লিক করে দিলাম। এখানে তোমাদের রিলিজিয়ান, তোমাদের যে রিলিজিয়নের তোমরা সেই রিলিজিয়নটা লিখে দিলে। তোমাদের এখানে মাদার টাং যেটা আছে বেঙ্গলি, তোমরা যারা বেঙ্গলি বেঙ্গলি মাদার টাং লিখে দিলে, বা বাকি আদার্স যদি কিছু থাকে সেটা লিখে দিলে। চয়েস অফ ল্যাঙ্গুয়েজ, এখানে কিন্তু তোমরা কোন ভাষায় পরীক্ষা দিতে চাও, ইংলিশটা কিন্তু তোমাদের অটোমেটিকলি থাকবে, তাছাড়া তোমরা বেঙ্গলি চুজ করতে পারো। এবারে তোমরা এখানে তোমাদের আইডেন্টিফিকেশান মার্কস কিছু একটা দিতে পারো, অর্থাৎ তোমার কোথাও কাটা থাকলো বা কোথাও তিল থাকলো, তো সেক্ষেত্রে তুমি সেটাকে আইডেন্টিফাই করতে পারো। আমরা এখানে যদি কোথাও তিল থাকে বা কোথাও কিছু থাকে তো সেখানে কাট মার্ক হিসেবে তোমরা টাইপ করে দেবে।
এখানে দ্বিতীয় আরেকটা বলেছে, তো আমরা দ্বিতীয় আরেকটা কোথাও তিল থাকলে তোমরা সেটাকে মোল বলেও লিখতে পারো, না হলে তোমরা নান লিখে দিলে। এরপরে কমিউনিটি ডিটেলস, কোন কমিউনিটির মধ্যে তোমরা পড়ছো। আচ্ছা, এখানে তোমরা ল্যাঙ্গুয়েজে কিন্তু দেখো এটা কিন্তু বেঙ্গলি করতে হবে, এটা আসামিজ হয়ে গেছে, ভুল হয়ে গেছিলো। বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমাদেরকে ঠিক করে দেখে নিতে হবে। এরপরে তোমাদের কমিউনিটি চলে আসছে, তোমরা কোন কমিউনিটির মধ্যে পড়ছো, অর্থাৎ U R, S C, S T, O B C, E W S যে সেকশনের মধ্যে পড়ছো তোমাদের কিন্তু সেই সেকশনটা চুজ করতে হবে। আমরা ইউআর ক্যাটাগরির মধ্যে ফর্ম ফিল আপ করবো, যেহেতু আমরা ইউআরের মধ্যে পড়ছি। যদি কারা এসসি হও তাহলে কী আসবে তাদের, আমরা যদি এসসি ক্লিক করি তখন কিন্তু দেখবে I understand and I agree, এখানে কিন্তু তখন তোমাদেরকে আবার ডকুমেন্ট আপলোড করতে হবে, তোমাদের কাস্ট কখন ইস্যু হয়েছে, সার্টিফিকেটের নাম্বার, অথরিটি কে ইস্যু করেছে ইত্যাদি জিনিসগুলো কিন্তু দিতে হবে। এটা এসসিদের ক্ষেত্রেও দিতে হবে, যদি এসটি করি তাতেও কিন্তু দিতে হবে, যদি ওবিসি ইডাব্লিউএস যাই করি না কেন, আমরা যেটাতেই করি না কেন সেখানে কিন্তু আমাদের এই ডিটেলসগুলো ভরতে হবে। কিন্তু ইউআর করলে সেরকম ব্যাপার নেই, ওই জন্য আমরা ইউআর করে দেখাচ্ছি। তোমাদের যদি যারা এসসি, এসটি, ওবিসি ইত্যাদি ক্যাটাগরির মধ্যে আছো তারা কিন্তু নিজেদের কমিউনিটিতে ডিটেলসগুলো দিতে হবে। এটা দেওয়ার পরে আমাদের নেক্সট যে স্টেপ সেটা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ পোস্টাল অ্যাড্রেস ডিটেলস আমাদের দিতে হবে। আমরা কোন স্টেট থেকে আমরা চলে আসবো একদম লাস্টে ওয়েস্ট বেঙ্গল থেকে। ডিস্ট্রিক্ট আমাদের কোথায়, ডিস্ট্রিক্ট আমাদের চলে আসবে হুগলি ডিস্ট্রিক্ট, যে যে ডিস্ট্রিক্টে হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, যে যে ডিস্ট্রিক্ট সেটা সে ফিল আপ করবে। স্টেট এখানে, আচ্ছা এখানে তোমার তোমাদের আবার ফুল অ্যাড্রেসটা আবার লিখতে হবে। তো তোমরা অ্যাড্রেসটা লিখে দিলে তোমাদের ভিলেজ যদি হয় তাহলে তোমরা ভিলেজ দিয়ে লিখলে, নাহলে তোমাদের যদি মিউনিসিপ্যালিটি এলাকা হয়, শহর এলাকা হয়, তাহলে যেমন তোমাদের অ্যাড্রেস আধার কার্ডে আছে সেরকমভাবে তোমরা অ্যাড্রেসটাকে ডিটেলসটা দিয়ে দিলে। এরপরে তার নিচের কলামে দেখো ভিলেজ, টাউন, সিটি ইত্যাদি দেওয়া আছে, এখানে তুমি নিজেদের টাউন বা ভিলেজের নাম দিয়ে দিলে। পিনকোড নাম্বার যেটা সেটা পিনকোড নাম্বারটা এখানে বসিয়ে দিলে। এবং তার নিচে দেখো একটা ড্রপ ডাউন বক্স আছে, সেখানে তোমাকে টিক করতে হবে। এখানে তুমি যদি টিক করো তাহলে তোমার প্রেজেন্ট অ্যাড্রেসটা আর পার্মানেন্ট অ্যাড্রেসটা ইকুয়াল হয়ে যাবে। আশা করি সবার ক্ষেত্রে ইকুয়াল হয়, আমি এটা ধরে নিয়েই করলাম। আর যদি তোমাদের আলাদা হয় সেক্ষেত্রে তোমাকে আলাদা আলাদা করে ফর্মটা ফিল আপ করতে হবে। এটা হয়ে গেল আমাদের ফার্স্ট স্টেপ। এবার এটা করার পরে আমরা সেভ ক্লিক করব। আমাদের প্রথম জায়গাটা ফিল আপ হয়ে গেছে, পার্সোনাল ডিটেলস আমাদের ক্লিক হয়ে গেছে, সেভ। এরপরে আমাদেরকে নেক্সট চলে আসতে হবে। তা নেক্সট আমাদের আসার পরে আমাদের আদার ডিটেলসের জায়গাটা চলে আসবে। দেখো এখানে যদি এক্স সার্ভিসম্যান হও তাহলে এক্স সার্ভিসম্যান দাও, নাহলে নো লিখে দেবে। এরপরে দেখো person with bench mark disability, মানে যদি তোমাদের কোনো রকম ডিসেবিলিটি থাকে তাহলে সেটা সিলেক্ট করতে হবে। এখানে আমি নো হিসেবে সিলেক্ট করছি। এরপরে যদি থাকে সেক্ষেত্রে তোমরা স্ক্রাইব পাবে, না থাকলে তো তোমাদের এসবের কোনো ব্যাপারই নেই, তাহলে এখানে কিন্তু তোমরা নো ফিল আপ করবে।
যদি এখানে ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস বা ইবিসি হও, অর্থাৎ তোমরা যদি বিপিএল ক্যাটাগরি হোল্ডার হও, মান্থলি ইয়ারলি ইনকাম যদি ফিফটি থাউজেন্ডের একটা বেরিয়ার থাকে, এটা যদি তোমাদের থাকে তবেই কিন্তু তোমরা এখানে ফর্ম ফিল আপ সময় এটা করতে পারো, আদারওয়াইজ তোমরা কিন্তু এখানে নো করবে। তোমরা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসের কিনা, ইবিসি কিনা সেটা জানার জন্য তোমরা নিকটবর্তী বিডিও বা এসডিও অফিসে যোগাযোগ করে এখানে প্রসিডিওর জেনে নিতে পারো। সাধারণত এখানে নোই থাকে, তো আমি নো হিসেবে ফর্মটা ফিল আপ করছি। এরপরে হচ্ছে details of serving railway applicant. যদি তুমি রেলওয়ে অ্যাপ্লিক্যান্ট বা রেলওয়ে এমপ্লয়ি হও তাহলে তুমি এখানে সিলেক্ট ইয়েস করবে, তা না হলে নো করবে। যদি ইয়েস করো তখন তোমার কোথায় ডেজিগনেশন, তুমি কোন পোস্টে জব করো ইত্যাদি ডিটেলস তোমাকে দিতে হবে। আদারওয়াইজ তুমি নো করে ফর্মটা ফিল আপ করবে। যদি তুমি আদার্স কোনো অর্গানাইজেশন মানে সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের আদার্স কোনো জায়গায় যদি তুমি জব করো তখন তোমাকে সেখানে সেটার ডিটেলস দিতে হবে, তা না হলেও কিন্তু তুমি নো করেই কিন্তু ফর্মটা ফিল আপ করবে। তা আমরা এখানে নো করে ফর্মটা ফিল আপ করছি। Not applicable, দেখো central government, state government, P S U যেখানে যদি জব করো না কেন তাহলে তোমাকে সেটা ডিটেলস দিতে হবে। আমরা এখানে not applicable করে ফর্মটা ফিল আপ করছি। এবারে দেখো নেক্সট দেওয়া আছে bank details for refund of fee, অর্থাৎ তুমি যদি ব্যাংকে ফর্ম ফিল আপ করো, তুমি যদি রেলের পরীক্ষায় বসো, তো সেক্ষেত্রে তুমি পরীক্ষায় বসলে যত টাকাই তুমি ফর্ম ফিল আপ করো না কেন একশো টাকা রেখে তোমাকে বাকি টাকা ফেরত দেওয়া হবে। আর যদি তুমি ওম্যান ক্যান্ডিডেট বা এসসি এসটি হও তাহলে তোমার আড়াইশো টাকা যেটা লাগছে পুরোটাই তুমি ফেরত পেয়ে যাবে। তো সেক্ষেত্রে এই অ্যাকাউন্ট ডিটেলসটা যেটা দেওয়া হবে এখানেই কিন্তু তুমি তোমার ব্যাংকে বাকি টাকাটা রিফান্ড হিসেবে পাবে। তো এখানে আমরা অ্যাকাউন্ট হোল্ডারের নাম লিখব প্রথমেই, অ্যাকাউন্ট নাম্বার লিখব, কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার করব, ব্যাংকের আইএফএসসি কোড দেব এবং তারপরে কনফার্ম করব। আমাদের ব্যাংক যেটা এস কোন ব্যাংকের নাম এবং ব্যাংকের অ্যাড্রেস অটোমেটিক্যালি এখানে নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। তারপরে আমরা এটাকে সেভ করব এবং সেভ করার পরে নেক্সট করব। নেক্সট করার পরে দেখো আমাদের এখানে একটা দেওয়া আছে to add your qualification select the qualification below and click add button. তুমি এখানে ম্যাট্রিকুলেশন দিয়েছো, কোন বোর্ড থেকে তুমি পরীক্ষা দিয়েছো, তোমরা ওয়েস্ট বেঙ্গলে যারা ওয়েস্ট বেঙ্গল লিখবে স্টেট, ডিস্ট্রিক্ট তোমাদের লিখে দেবে, ডিস্ট্রিক্ট তোমাদের যে ডিস্ট্রিক্ট সেটা লিখে দেবে এবং কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেটা তোমরা মেনশন করবে। তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে বোর্ড থেকে তোমরা পরীক্ষা দিয়েছো, তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে বা সার্টিফিকেটে ফুল লেখা আছে সেটাকে পুরো লিখে দিলে। এরপরে ডেট অফ রেজাল্ট ডিক্লারেশন, যেদিনকে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে সেই ডেটটা তোমাদেরকে দিতে হবে। তোমাদের যেদিনকে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে সেদিনকে রেজাল্টের মধ্যেই তোমাদের ডেটটা লেখা থাকবে, তোমরা সেই ডেটটা বসিয়ে এখানে ফর্মটা ফিল আপ করতে হবে।
এরপরে তোমাদেরকে এখানে ডেট অফ রেজাল্ট ডিক্লারেশন দিলে, তুমি রোল নাম্বার দিলে তোমাদের রোল নাম্বারটা মার্কশিটে লেখা আছে এবং তারপরে তোমাদের কিন্তু এখানে আপলোড ভ্যালিড ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, অর্থাৎ তোমাকে কিন্তু মাধ্যমিকের যে সার্টিফিকেট সেটা কিন্তু অ্যাপ্লাই ডাউনলোড মানে আপলোড করতে হবে। এবং এটার জন্য তোমরা এখানে ব্রাউজে ক্লিক করবে। ব্রাউজে ক্লিক করার পর তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে, আপলোড করতে পারবে। তোমরা এখান থেকে তোমরা এখান থেকে একটা পিডিএফ যেটা তোমাদের অলরেডি করা আছে সেই পিডিএফটাকে এখানে তোমরা সিলেক্ট করে নিলে, এখানে ওপেন করবে, দেখো এখানে ডাউনলোড হয়ে যাবে। ম্যাক্সিমাম ডকুমেন্ট সাইজ বলে দিয়েছে পাঁচশো কেবির মধ্যে, অনলি ইন পিডিএফ ফরম্যাট। পিডিএফটা মাথায় রাখবে যেন পাঁচশো কেবির মধ্যে হয়, তার ওপরে যেন না হয়ে যায়। তারপরে আমরা সেভ করব, তাহলে আপলোড ডকুমেন্ট আমাদের হয়ে গেল। এরপরে তোমরা এরপর তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, এডুকেশন কোয়ালিফিকেশানে গিয়ে তোমরা কি করবে, এখানে তোমাদের কোয়ালিফিকেশান, তোমাদের হায়ার কোয়ালিফিকেশান ব্যাচেলার ডিগ্রি তোমরা সিলেক্ট করলে, তোমাদের এখানে ব্যাচেলার ডিগ্রি সিলেক্ট করবে, তোমাদের কি সাবজেক্ট ছিল সেটা তোমরা সিলেক্ট করবে। সাবজেক্টটা তোমরা সিলেক্ট করার পর তোমাদের এখানে কোন স্টেট সেটা তোমরা সিলেক্ট করে নিলে, ওয়েস্ট বেঙ্গল সেটা সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট তোমরা সিলেক্ট করে নিলে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর কোন কলেজ সেটা তোমরা সিলেক্ট করে নিলে, তারপরে তোমাদের কবে ডেট অফ রেজাল্ট ডিক্লারেশন, কবে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে সেটা তোমরা সিলেক্ট করে নিলে। সেটাকে সিলেক্ট করে নেওয়ার পরে একটা ডেট তোমাদেরকে দিতে হবে যেটা তোমাদের মার্কশিটে উল্লেখ করা থাকবে, ঠিক আছে। তোমাদের এরকম করে একটা ডেট সিলেক্ট করলো। তারপর দেখো, do you have typing proficiency in English or Hindi on computer, তোমরা কম্পিউটারে টাইপ করতে জানো কি না জানতে চাইছে। এখানে সবসময় কিন্তু ইয়েস করবে, কারণ যারা নাও জানতে পারো তারা কিন্তু কম্পিউটারে টাইপিং করা শিখে যাবে, কোনো ব্যাপার নয়। পরীক্ষা শেষ হতে হতে তোমাদের যদি পাস করো তখন যখন টাইপিংয়ের ব্যাপার আসবে ততদিনে তোমরা টাইপিং শিখে যাবে। এরপরে আমরা এখানে নেক্সট করব। নেক্সট করলে আমাদের এখানে দেখো চলে আসবে ছবি আপলোড এবং সিগনেচার আপলোডের ব্যাপারটা। দেখো এখানে প্রথমেই লেখা আছে ছবি যেন ছ মাসের পুরনো না হয়, এটা মাথায় রাখতে হবে। রিসেন্ট কালার পাসপোর্ট সাইজ ছবি হতে হবে। ছবির মাপ সাইজ দেওয়া আছে thirty five mm into forty five mm এর মধ্যে সাইজ হতে হবে এবং তিনশো কুড়ি ইন্টু দুশো চল্লিশ পিক্সেলের মধ্যে হতে হবে। এটা তোমরা যে কোনো স্টুডিও বা সাইবার ক্যাফেতে গিয়ে এই ফরম্যাটে ছবিটা করে নিতে পারো। ছবি কিন্তু জেপিজি বা জেপিইজি ফরম্যাটেই হতে হবে এবং তিরিশ থেকে সত্তর কেবির মধ্যে ছবি হতে হবে। আর কোনো রকম বাকি যে ধরো তোমরা আবছা ছবি হয়ে গেল বা সেলফি টাইপের ছবি হয়ে গেল বা চশমা লাগিয়ে ছবি, এরকম ছবি কিন্তু এখানে হবে না। কোন কোন ছবি রিজেক্ট হয়ে যাবে তার একটা লিস্ট এখানে দেখো দেওয়া আছে। এরকম ধরনের ছবি কিন্তু রিজেক্ট হয়ে যাবে, একদিকে সরে ছবি রিজেক্ট হয়ে যাবে, চুল সামনের দিকে চলে এসছে এরকম ছবি রিজেক্ট হয়ে যাবে, বা কোনো সেলফি টাইপের ছবি হলে রিজেক্ট হয়ে যাবে। একদম ভদ্রস্থ প্রপার ওয়েতে কিন্তু তোমাদের ছবিটা আপলোড করতে হবে। আর নেক্সট দেখো সিগনেচারের ব্যাপারেও তাই লেখা আছে, সিগনেচার কিন্তু ফিফটি এমএম থেকে টোয়েন্টি এমএম গুণের মধ্যে রাখতে হবে।
এটাও কিন্তু তোমাদেরকে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে রাখতে হবে, আর একশো চল্লিশ থেকে একশো চল্লিশ ইন্টু ষাট পিক্সেলের মধ্যে কিন্তু রাখতে হবে, সেম লেন্থ তিরিশ থেকে সত্তর কেবির মধ্যে। তাহলে আমরা প্রথমে যদি ছবিটাকে আপলোড করে দিই, তোমরা ব্রাউজ করে তোমাদের উইন্ডো তোমাদের হার্ড ডিস্কের মধ্যে যা ছবি আছে সেখান থেকে একটা তোমরা ছবি আপলোড করে দিলে, এখান থেকে তোমরা গ্রিন কালারে ক্লিক করে একটা ছবি আপলোড হয়ে গেল। এরপরে তোমাদেরকে সিগনেচার আপলোড করতে হবে। তো সিগনেচার আপলোডের ক্ষেত্রেও কিন্তু তোমাদেরকে same maximum image size should be between thirty K B to seventy K B, অর্থাৎ তিরিশ কেবির বড় হতে হবে ছবিটা আর সত্তর কেবির কম হতে হবে। তাহলে এখান থেকে আমরা ছবিটা নিয়ে নিলাম। ছবিটা নিয়ে নেওয়ার পরে আমরা এখান থেকে জুম করে আমরা প্রপার জায়গাটা ক্লিক করে আমরা কিন্তু ফিট করে দিলাম এবং ছবিটাও আমাদের সিগনেচারটাও কিন্তু আপলোড হয়ে গেল। এরপরে আমাদের কিন্তু এখানে সেভ করে দিতে হবে। তো এরপরে আমরা সেভ করব এবং সেভ করার পরে আমরা নেক্সট করব। নেক্সট করলে দেখো আমাদের এরকম উইন্ডোটা খুলে গেল এবং এখানে কিন্তু আমাদেরকে জোন সিলেক্ট করতে হবে, অর্থাৎ কোন পোস্টগুলো আমরা আগে ফিল আপ করতে চাইছি। এবং এখানে তোমরা তোমাদের পোস্ট প্রেফারেন্স, তোমাদের পছন্দ মতন পোস্ট প্রেফারেন্স দিয়ে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করবে। এটার ব্যাপারে আমাদের বিস্তারিত ভিডিও আসবে, তোমরা দেখে নেবে। যেমন ধরো আমরা প্রথমে যে পোস্টটা দিতে চাইবো, আমি প্রথমে একটা পোস্ট দিতে চাইছি তোমাদের চোখের সমস্যা সংক্রান্ত ব্যাপার বা জাতীয় কিছু থাকলে, বা লেডিস বা জেন্টস যে যেরকমভাবে ফর্ম ফিল আপ করছো সেরকমভাবে কিন্তু পোস্টগুলো প্রেফারেন্স করতে হবে। আমরা যে কোনো র্যান্ডামলি এখানে কিন্তু পোস্ট প্রেফারেন্স সিলেক্ট করে দিলে হবে না, এগুলোই কিন্তু মাথায় রেখে তোমাদেরকে ফর্ম ফিল আপের সময় করতে হবে। যেমন ধরো এখানে সবার আগে আমি ইস্টার্ন রেলের এটা অ্যাড করলাম, তারপরে সেকেন্ড রাউন্ডেও সাউথ ইস্টার্ন রেলের এটা অ্যাড করলাম, থার্ডে আমি জুনিয়র অ্যাকাউন্টস টাইপ করলাম ইস্টার্ন, তারপরে আমি জুনিয়র অ্যাকাউন্টস অ্যাড করলাম সাউথ ইস্টার্ন, সিনিয়র ক্লার্ক এটা অ্যাড করলাম সাউথ ইস্টার্ন অ্যাড করলাম, তারপরে স্টেশন মাস্টার অ্যাড করলাম Eastern Rail, South Eastern Rail, তারপরে goods train manager Eastern Rail, South Eastern Rail, এরকম করে আমি প্রত্যেকটা অ্যাপ্লাই করলাম। এবং তারপরে এই চেক বক্সটাতে ক্লিক করতে হবে এবং দেখো I am not currently, এই জায়গাতে কিন্তু তোমাদেরকে মানে কি আমি কোনো আরআরবি দ্বারা কিন্তু মানে আমাকে কোনো আরআরবি কিন্তু এখনও রিজেক্ট করে রাখেনি। এটার অর্থ হচ্ছে আমি কোথাও পরীক্ষাতে কোথাও কিন্তু কোনো রকমভাবে রিজেক্ট হইনি। রিজেক্ট ইন the sense মানে ডিসকোয়ালিফাই করে রাখেনি আরআরবি, আমি ফর্ম ফিল আপ করতে পারবো না বা পরীক্ষায় বসতে পারবো না, এমন কোনো বেরিয়ার নেই আমার, ঠিক আছে? এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। আর আমার কোনো রকম এখানে সার্জারির ব্যাপার এখানে দেখো লেখা আছে ল্যাসিক সার্জারি যেটা লেখা আছে, সার্জিক্যাল প্রসিডিওর কিছু হয়নি, এখানেও কিন্তু আমাকে ক্লিক করতে হবে।
I I agree to allow Railway Recruitment Board to share my final score in the recruitment examination with other government and private organization, এখানেও কিন্তু আমাকে সিলেক্ট করে তুমি রাখতে পারো, এটা তোমার অপশানের ওপরে নির্ভর করছে। আর লাস্ট চেক বক্সটাতে কী লেখা আছে? I hereby declare that I have gone through the eligibility criteria for the post and that I meet the requisite eligibility conditions, অর্থাৎ আমি সমস্তগুলো দেখেছি এবং সব কিছু আমার আমি সব কিছুর ফর্ম ফিল আপ করার আগে আমি এগুলো দেখেছি এবং আমার এখানে সব কিছুর আমার এলিজিবিলিটি, আমার ক্রাইটেরিয়া ম্যাচ করছে, তবেই গিয়ে কিন্তু আমি ফর্ম ফিল আপ করছি। এই চেক বক্সে লাস্টে তুমি ক্লিক করলে এবং তুমি কোথা থেকে ফর্ম ফিল আপ করছো একটা প্লেস, তোমার প্লেসের নাম দিয়ে দিলে এবং প্লেসের নাম দেওয়ার পরে তোমাদের এখানে ডেট দেওয়া আছে, সেই ডেটটা সিলেক্ট করার পর তোমরা কিন্তু এখান থেকে প্রিভিউ অ্যাপ্লিকেশন করার আগে সেভ করতে পারো। সেভ করার পরে তোমরা প্রিভিউ অ্যাপ্লিকেশন করলে এরকম করে তোমাদের কিন্তু ফুল পিডিএফটা চলে আসবে, যেখানে তোমরা কোথায় ফর্ম ফিল আপ করেছো পুরো সম্পূর্ণ ডিটেলস, তোমাদের ছবি, সিগনেচার, সব কিছু ডিটেলস কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এই জায়গাটাই কিন্তু খুব ভাইটাল, এখানে কিন্তু যদি তোমাদের কোথাও ভুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এডিট করার সুযোগ পাচ্ছ। যদি তোমাদের এখানে কোথাও ভুল হয়ে থাকে এখানে এডিট বাটনে ক্লিক করবে এবং এডিট বাটনে ক্লিক করার পর তোমরা সেই জায়গাটাতে এডিট করতে পারবে। আর যদি কোথাও তোমাদের ভুল না হয়ে থাকে, তোমরা যদি সবটা ঠিকঠাক ফিল আপ করে থাকো এই পিডিএফটা অনুযায়ী, তাহলে তোমরা লাস্টে গিয়ে I have rechecked এখানে ক্লিক করার পর সাবমিট বাটনে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সময়তেও তোমাদের কিন্তু একটা পপ আপ মেসেজ আসবে, সেখানে তোমাদেরকে আবার সাবমিট বাটনে ক্লিক করতে হবে এবং সাবমিট বাটনে ক্লিক করার পর কিন্তু তোমাদের এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, যেখানে তোমাদের কিন্তু ফি পেমেন্ট করতে হবে, অর্থাৎ ফাইভ হান্ড্রেড রুপির তোমাদেরকে ফি পেমেন্ট করতে হবে। এখানে গিয়ে তোমরা পে উইথ রেজর পে লেখা আছে, এখানে গিয়ে তোমরা ফি পেমেন্ট করবার সময় এটাকে ক্লিক করলে তোমাদের এই উইন্ডোটা ওপেন হয়ে যাবে। এখান থেকে তোমরা net banking, debit card, credit card, U P I, যেখান থেকে খুশি তোমরা ফর্ম ফিল আপে পেমেন্ট করতে পারো। এবং এখান থেকে তোমরা ইউপিআইতে ক্লিক করলে তোমাদেরকে যদি তোমরা চাও কিউআর কোড, এরকম করে কিউআর কোড ওপেন হয়ে যাবে এবং কন্টিনিউ অ্যান্ড পে করলে কিন্তু তোমাদের একটা কিউআর কোড এরকম করে চলে আসবে, দিয়ে তোমরা মোবাইলে এরকম করে স্ক্যান করে টাকা পেমেন্ট করে দিলেই তোমাদের ফাইনাল সাবমিশন কিন্তু হয়ে যাবে। এবং এটাই হচ্ছে ফর্ম ফিল আপের স্টেজ। ফর্ম ফিল আপ হয়ে গেলেই তোমাদের উইন্ডোটা ক্লোজ হয়ে গিয়ে আবার তোমাদের মেন উইন্ডোতে চলে আসবে, সেখান থেকে কিন্তু তোমরা ফর্মটাকে ডাউনলোড করে নিতে পারবে। এটাই হয়ে গেল আমাদের step by step R R B এনটিপিসির form fill up. যদি কারোর কোথাও প্রবলেম থাকে তখন সে কমেন্ট করে জানাবে। আশা করছি কারোর কোথাও অসুবিধা হবে না। সবাইকে এই বলে আমি ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।